আজ রেশন দুর্নীতির তদন্তে নেমে আক্রান্ত ইডি।
কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের ঘিরে বিক্ষোভ দেখান শাহজাহান শেখের অনুগামীরা।
আজ সাত সকালে সন্দেশখালি, বনগাঁ এর একটা বিস্তীর্ণ এলাকায় বিভিন্ন টিম, শাসক দলের বিভিন্ন ছোট বড় মাঝারি মাপের নেতাদের বাড়িতে তল্লাশি অভিযানে যায়। কিন্তু ক্যাচালটা হলো শেখ শাহজাহানের বাড়ির তালা ভাঙতে গিয়ে। সেখানে শেখ শাহজাহানের অনুগামীরা এবং সকল গ্রামবাসী, রোহিঙ্গাদের একটা অংশ বললেও কম বলা হবে না, তারা ইডি অফিসারদের ঘেরাও করে, গাড়ি ভাঙচুর করে, জ্বালিয়ে দেয়, একদম লিঞ্চড হয়ে যাওয়ার মতন অবস্থা। তো কোনো ক্রমে সেখান থেকে তারা বেরিয়ে আসে, আপাতত অভিযান থেকে পিছিয়ে আসে। এই নিয়ে নিউজ এইটিন বাংলার একটা হেডলাইন দেখলাম যে ইডি অফিসাররা পালিয়ে গেল। মানে শাসক দলের তাবেদারি করতে করতে কোন শব্দটা কোথায় বসাতে হয় সেটাই ভুলে গেছে। যেন মনে হচ্ছে শেখ শাহজাহানের বাড়িতেই চুরি করতে গেছিল ইডি এবং গ্রামবাসীরা ধাওয়া করে আর পালিয়ে যায় ইডি। সে নিয়ে ইডি পরবর্তী পদক্ষেপ করবে আইন অনুযায়ী যা করা প্রয়োজন। জাস্ট একবার ভাবুন যে কি এমন আছে সেই ঘরের ভেতরে যে তালা ভেঙে যদি ঢোকে তাহলে সমস্ত পর্দা ফাঁস হয়ে যাবে, বিভিন্ন জনের নাম সামনে চলে আসবে। এই শেখ শাহজাহান কিন্তু খুব গুণের ছেলে, সে সেখানকার ত্রাস, সে বিভিন্ন দুর্নীতি, অনুপ্রবেশ, পাচার, এই রোহিঙ্গাদের এখানে বসানো, এই সমস্ত কিছুতে তিনি সিদ্ধহস্ত। কিছুদিন আগেই মনে থাকবে যে বর্ডারে গরু পাচার আটকাতে গিয়ে বিএসএফ তাদেরকে আক্রান্ত হতে হয় গ্রামবাসীর হাতে, লাঠি নিয়ে মারতে আসে বিএসএফদের। এমন ভাবখানা সবারই যে অনুপ্রবেশ আমাদের জন্মগত অধিকার, পাচার আমাদের জন্মগত অধিকার। বিগত দশ বছর ধরে এ রাজ্যে বিস্তীর্ণ এলাকা, বর্ডার এলাকা, সেগুলো ইল্লিগাল এই বাংলাদেশি রোহিঙ্গা এসবে ভর্তি হয়ে গেছে। আর সরকারের মদতে তারা তো সব পাট্টা, আধার কার্ড, রেশন কার্ড সব তো হয়েই যাচ্ছে। আর এইগুলো হয়ে গেল মানেই তারা ভারতের নাগরিক অ্যাজ পার দিদি। ভারত বাংলাদেশ বর্ডারে বর্ডার সিকিউরিটি ফোর্স যারা আছে বিএসএফ, তাদের এক দু পার্সেন্ট এরার আছে, হিউম্যান এরার এবং কিছু কিছু টাকা নিয়েও পাচার, এসবের অভিযোগ আছে। রিসেন্ট পাশে দেখবেন যে এগুলোর সংখ্যা খুব কমে গেছে। বিভিন্ন ভিডিও আসছে যে বিএসএফরা খুব অ্যাক্টিভ, বর্ডারে ইলিগেল পারাপার করতে গেলেই গুলি খেতে হচ্ছে। এবং মেন সমস্যা যে ফেন্সিং নেই সব জায়গায়, ফেন্সিং করা পসিবল হয়নি, সেগুলো লেজার ওয়ালের মাধ্যমে প্রোটেক্ট করার চেষ্টা করা হচ্ছে। তো এই ফেন্সিং কেন হয়নি? তখন রাজ্য সরকার জমি দিতে চায় না, জমি দিতে বাধা, জমি নীতিতে জট করে রেখেছে, গ্রামবাসীদের উস্কে দিচ্ছে। আর কেউ যদি ইলিগালি ঢুকে যায় ভেতরে তো তাদের সুন্দরভাবে থাকা খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছে। উদ্বাস্তু কলোনি লিগালাইজ করে দাও, আধার কার্ড ভোটার কার্ড সব দিয়ে দাও, মানে দিদিকে ভোট দিলেই তারা ভারতীয় নাগরিক, সে যেখানকারই হোক, যেভাবেই আসুক, তারা সন্ত্রাসবাদী হোক, টেরোরিস্টই হোক, তারা দেশের নাগরিক। আর তাদেরকে যদি লিগ্যাল ওয়েতে ফিল্টার করে ডিপোর্ট করার চেষ্টা করা হয় এনআরসির মাধ্যমে, সেখানে তিনি পাহারাদার, কেউ সরাতে পারবে না। তো তিনি আসলে কিসের পাহারাদার? যাতে ইলিগেল অনুপ্রবেশকারী যারা আছে, সন্ত্রাসবাদী যারা আছে, তাদের যাতে কিছু না হয় সেইটার পাহারাদার। তার মতিগতি কিন্তু ঠিক লাগছে না। গভর্নরের সাইন ছাড়াই রাজ্যের আলাদা জাতীয় সঙ্গীত হয়ে গেল, রাজ্যের আলাদা রাজ্য দিবস হয়ে গেল, সব আলাদা, রাজ্যের আলাদা আইন কানুন, প্রত্যেকটা কথাই ও কেন্দ্রের আইন এখানে চলবে না, কেন্দ্রের আদেশ আমরা মানব না। অথচ টাকা চাইতে সেই কেন্দ্রের কাছেই ছুটছে। কাশ্মীরে যেমন ছিল মেহবুবা মুফতি, আবদুল্লাহ ফ্যামিলি, যারা সোকল্ড বলতো যে কাশ্মীরের রক্ষাকর্তা, কাশ্মীরের ভালো চাই, অথচ এমন ভালো চাইতো যে সেখানে সন্ত্রাসবাদী হামলা, ডিস্টারবেন্স সেগুলো লেগেই থাকতো। এত তারা মুসলিম দরদি যে তারা সেখানে সেখানকার যে বিখ্যাত মহরম সেটাই বার করতে পারেনি লাস্ট কুড়ি তিরিশ বছর ধরে। কিন্তু যখন থেকে তাদেরকে ট্র্যাপ করা হয়েছে, তাদেরকে রেস্ট্রিক্ট করা হয়েছে, তখন থেকে সেখানে শান্তি ফিরে এসছে, সেখানে সমস্ত প্রকল্প পৌঁছাচ্ছে, সিনেমা হল খুলেছে যেটা এতদিন বন্ধ ছিল, মহরম হয়েছে যেটা এতদিন বন্ধ ছিল। তো এখন তারা পার্থক্যটা বুঝতে পারছে যে তারা কুয়োর ব্যাঙ হয়েছিল এতদিন। সেম আমাদের রাজ্যে যারা সোকল্ড বাংলার সংস্কৃতির ধারক বাহক, বাংলাকে নাকি রক্ষা করছে, সেই বাংলায় প্রত্যেকটা প্রকল্পের অবস্থা দেখুন, রাস্তাঘাটের অবস্থা দেখুন, কালচারালি কতটা পিছিয়ে যাচ্ছে দিন দিন সেটা দেখুন। এবং প্রকৃত যারা এই দেশের নাগরিক, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সব, তারা বঞ্চিত হচ্ছে। কেন? তখন ইললিগেল লোকেদের ভোটটা চায়, জানাতন প্রকারণ তাদের বসিয়ে ডেমোগ্রাফি চেঞ্জ করে দাও। জানি না কেন্দ্রে দিদি মোদি কি মিটিং সিটিং হচ্ছে। অবশ্য কাশ্মীরেও তো মেহবুবা মুফতির সাথেই সরকার চলছিল, মিটিংও হয়েছে, কিন্তু তারপরে যা অ্যাকশন নেওয়ার সেটা নিয়েছে। তো আশা করবো রাজ্যের ক্ষেত্রেও সমস্ত কিছু মনিটর করে যথাযথ অ্যাকশন নেওয়া সময় অনুযায়ী। আমরা একটা নিরাপদ বাংলা চাই, আমরা মেন স্ট্রিমে জুড়তে চাই কেন্দ্রের, যাতে সমস্ত সুযোগ সুবিধা যেগুলো অন্যান্য রাজ্যে আসছে তারা পাচ্ছে, সেগুলো যেন এই রাজ্যেও পায়। আদারওয়াইজ এই suvendu adhikari র হম্বিতম্বি গর্জন এগুলো ওই কাগজে বাঘের মতনই শোনাবে এবং বাংলা পিছাতে থাকবে, আর এর ফল আপনাকে আমাকে ভোগ করতে হবে। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, শুভরাত্রি।